কিন্তু মানুষই এখন শয়তানের কাজ করে। এই যে দেখবেন বাজারের ভিতরেও দেখবেন ফুলাফান এখন টিকটক করে, এখন বুড়াটিও টিকটক করে। আশ্চর্য কারবার, দাড়ি লাল হয়ে গেছে, পেকে গেছে, দাড়ির মধ্যে মেহেদি দিয়া এরপরে টিকটক করে। মানুষের রুচিবোধ কোথায় গিয়া থামছে চিন্তা করে। বউয়ে ক্যামেরা ধরে রাখছে, জামায় নাচতাস, জামাই ক্যামেরা ধরে রাখছে, বউ নাচতেস। এরকম টিকটক আছে না নাই? এই অশ্লীলতা এখন দেখবেন কিয়ামতের আগে রাসূল বলছেন ফুসুত তিজারা, এমন ব্যবসা আসবে, নিকৃষ্ট ব্যবসা, স্ত্রী ব্যবসা করবে, পিছনে জামাই দাঁড়ায় থাকবে। এরকম ব্যবসা এখন আসছে কি আসে নাই? ফেসবুকের ভিতরে জামাইরে পাশে বয়া বেডি ব্যবসা করে, কত বড় ব্যবসায়ী। চোদ্দশো পঁয়তাল্লিশ বছর পূর্বে নবী বলে গেছেন এই ব্যবসার নাম ফুসুত তিজারা, নিকৃষ্ট ব্যবসা। যেই ব্যবসা স্বামীরে রাখিয়া বেডি নিজে ব্যবসা করবে, এরকম ব্যবসা আছে না নাই? আরো আসতে কোন যাইতাম না একটু সামনে, কয় নম্বরে আসি? শয়তানের কাজ এখন আপনাদের কাঁধে উঠায় নিছে, এই জন্য দোয়া কবুল হয় না। শয়তান তিনটা চাবি দেয়। প্রথম চাবির মধ্যে শয়তানে বুঝায়, দেখছস নি কারবারটা, পিছনে বয় কেডা, তুই যে সেরা বহাটা দিছ, টিকটক লয়ে কইছি যে হেরা সহ্য হইতেছে না, দেখছস কারবার, থাক হেরে মাইরেন না, হেরে মাহফিলে লইয়ান না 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 থাক, আরে হেরা আমাদের বড় আপন, বুঝে না দেখে এরকম বহাবাজি করতেছে। হেরা তোর আম করে বকা দেয় নাই, একটা একটা যে বহা দেয় দিছে আর কি। কি কন? শয়তানের চাবি কয়টা? তিনটা চাবি। এক নাম্বার চাবি শয়তানে দেয়ার কয়, তুই যেরম গুনাহ করছ এরম গুনাহ ব্যক্তি করে। কয় না কয় না? খারাপ একটা ভিডিও দেখতেছে, শয়তানে কয় তুই যেরম দেখতেছ যেরম আরো হাজার হাজার যুবক দেখে, দেখ তুই অসুবিধা নেই। এই ফতুয়া দিছে কেডা? শয়তানে। তখন আপনি চিন্তা করেন নিজেরও তো একটা ফতুয়ার ব্যাপার আছে। আপনি কোন ঠিক আছে দীক্ষা লাইফ, পরে আল্লাহর কাছে মাফ চাই। চিন্তা করেন আজকের মাহফিল থেকে জাহান্নামকে জ্বালাতে জ্বালাতে মালিক লাল বানালেন, লাল আগুনকে আল্লাহ রব্বুল আলামিন জ্বালাতে জ্বালাতে আবার সাদা বানালেন। কি পরিমাণ জ্বলেছে জাহান্নামের আগুন।
এই সাদা আলোকে আল্লাহ পাক কালো বানায় দিলেন জ্বালাতে জ্বালাতে, কেমন না জানি হয় জাহান্নামের আগুনের রং জ্বলতে জ্বলতে বিভিন্ন রং ধারণ করেছে। ও আল্লাহর গোলাম, একটা স্পর্শ যদি জাহান্নাম আপনাকে করে, দুনিয়ার ষাট সত্তর বছর না হাজারো বছরের সব শোকগুলো আপনি ভুলে যাবেন। আজ থেকে মালিকের কাছে তওবা করেন, আল্লাহ আর গুনাহের দিকে যাব না। খাঁটি দিলে যদি তওবা করে নিতে পারেন, এই মাহফিল থেকে যিনি কবুল করে নেবেন তিনি কে? দুই নাম্বার শয়তানের চাবি, ইদা যখন ইজাস্তাকসারাল ইনসানু আমালাহু, দ্বিতীয় চাবিটা হচ্ছে একটু আমল যখন করতেছেন, শয়তান কয় সবারে কস না তুই যে আমল করস, কয়ে দে সবারে, বেটাগিরি হর। পরে ইমাম সাহেব এটা না, ইমাম সাহেব মনে হচ্ছে নামাজ পড়ি না, তাহাজ্জুদ তো সারি না, সত্তর আশি টাকা তো পড়ি। আরে কথা কয় না,
বাইশ বছর গেছে গা।
এরকম কথাবার্তা কয় তখন। এটা কয় নাম্বার চাবি ভাই? হ্যাঁ বেটা চার নাম্বার চাবি, তিনটা, চারটা কেমনে? চার নাম্বারটা কইতেছিলাম শয়তানের চাবি তিনটা, তিনটার কয় নাম্বারে আসি? দুই নাম্বার। কয় নাম্বার? মাশাআল্লাহ। এ আর দশ পনেরো মিনিট আপনার করে কষ্ট দিব, আমরা আছেন তো ইনশাআল্লাহ। সবাই একটু এবার আমার দিকে তাকান। তিন নাম্বার চাবি, ইদা আজাবাল ইনসানু বিরাইহি, নিজের যখন মনে করেন আমার চাইতে বড় কে আছে, বড় বক্তা কে আছে, বড় জ্ঞানী কে আছে, বড় আলেম কে আছে, বড় ইবাদত গুজার কে আছে, আপনি ধ্বংস হয়ে গেলেন, কিচ্ছু আল্লাহর কাছে লাভ হবে না। ঠিক কিনা বলে? কত আলেমকে আল্লাহ বলবে লটকায় ফেলে আলেমকে, মাথা নিচের দিকে দিয়ে দিবে, পা উপরের দিকে দিয়ে দিবে, ঝুলায় ফেলবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহর কাছে বলি, আল্লাহ আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম তার ইলম কাজে লাগিয়েছে, এমন আলেম আমাদের মতো গুনাহগার আলেমদেরকে বানায় দিও, পড়ে না আমি। সত্যি আল্লাহর কাছে যদি জিজ্ঞাসা করে, আল্লাহ তোরে তো বক্তা বলা হয়েছে, আলেম বলা হয়েছে, কি জবাব দেব আল্লাহর কাছে? আপনারা যে আদর যত্ন করেন, সোহাগ করেন, মায়া করেন, জবাব দেওয়ার মতো ভাষা নাই। আমাদের জন্য বেশি দোয়া করবেন, কোনো ফখর, কোনো অহংকার কোন আলেমকে যেন স্পর্শ না করে, পড়ে না আমি।
শয়তান দুশ্মন, প্রতিনিয়ত পানা চাবেন। শয়তান মানুষের তাকায় থাকেন, এই জায়গার মধ্যে শয়তানরা বসে থাকে, এই খাইসুমের ভিতরে। বিশেষ করে যখন ঘুম থেকে উঠবেন, অজু করতে একটু দেরি হচ্ছে, আগে গিয়েই নাকের ভিতরে রসুল ইস্তিনশাক ইস্তিনসার করতেন, নাকের ভিতরে পানিটা টান দিয়ে নাকটাকে ঝাড়তেন, যাতে শয়তানের কুমন্ত্রণা কোনোভাবে স্পর্শ করতে না পারে। জোরে করে আল্লাহু আকবার। রসুল মাসুম আমাদেরকে শিখাইয়া গেছেন কেমনে কুমন্ত্রণা থেকে বাঁচতে হয়। এই যে আটটা দশটা পর্যন্ত ঘুমায়া উঠেন, বালা শাইতানু ফি উযুনাই, কানের ভিতরে পেশাব করে দিচ্ছে, সারা শরীর অবশ হয়ে যাচ্ছে। যাদের ফজরের নামাজ নাই, শয়তানের পেশাব রক্তের প্রত্যেকটা শিরা উপশিরায় রগে রগে চলে গেছে, এজন্য অলসতা চলে আসছে, নামাজ পড়তে ভালো লাগে না। ঠিক কিনা বলেন? কয় নাম্বার শেষ? আরে কথা কয় না, সবাই বলেন আরো জোরে। এবার আসুন ভাইয়ারা আমার পাঁচ নাম্বারে। কত নাম্বার? আপনারা শেষ পর্যন্ত থাকতার ভাই, থাকবাই মনে হয় না তো থাকবাই। জোরে একটু বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। হিলে কেডা দিয়েছেন? কেডা? মাশাআল্লাহ। না আলহামদুলিল্লাহ। আমি দেখতে চাইছি যদি একটু বুড়া মানুষ হইতো তাহলে চিন্তা করতাম, যুবক একটাও যদি উঠে টাইনা নামান লাগবে রে। কিন্তু এই যে না, উনি নিজেই যুবক মানুষ, উনি নিজে যেই তো বলছে, আমরাও সকাল পর্যন্ত থাকার চিন্তা করে নিলাম। কি কর, খালি এখন একটু বয়সটা একটু বাড়তেছে না দিন দিন, মাহফিলও তো বাড়তেছে। কিশোরগঞ্জে করিমগঞ্জে একদিন মাহফিল করতেছি, এরকম একবার কইয়া লাইল যে হুজুর থাকবাম সকাল পর্যন্ত। আমি কই থাকবেন তো? কহ। ওয়াজ শুরু করলাম রাত্রে বারোটায়, সেই ওয়াজ শেষ হইল ফজরের নামাজের সময়। ওইখানে নিজে ইমামতি করে এরপরে নামাজ পড়াইলাম। সালটা ছিল দুই হাজার ষোলো সাল। এই যে বয়সের একটু গ্যাপ হয়েছে, একটু বাড়ছে, এখন কিন্তু সেই শক্তি আর নাই। কিসের বড়াই করেন আপনি? এই চুপাইরে মাহফিল করছি, বেশি দূরে না, আপনাদের এখান থেকে তো কাছে, একবারে কাছে না, কাছেই তো বলেন। কালীগঞ্জের চুপাইরে মাহফিল করছি, হর্ন ফেটে গেছে, মাইকের যারা অপারেটর ছিল তারা কয় হুজুর একটু আস্তে ওয়াজ করেন। কিন্তু এখন চিল্লাইতে চাইলেও চিল্লাইতে পারি না। কিসের বড়াই করেন আপনি? কন, আজকে থেকে শয়তানের ওয়াসওয়াসা যখনই আসবে, ঘুম থেকে উঠেই নাকের ভিতর ইস্তিনশাক এবং ইস্তিনসার করবেন, নাকটাকে ঝেড়ে নেবেন, শয়তান আপনার শরীরে পেশাব করে দেয়। অনেকে চিন্তা করেন কানের ভিতরে পেশাব করতে গেলে হুজুর, মানে আল্লাহ বুঝাই দিল তোর কানটা শয়তানের বাথরুম হয়ে গেছে, তুই কত নিকৃষ্ট হলে শয়তান তোর কানের ভিতরে পেশাব করে দিছে, ঠিক কিনা বলেন? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ।